আলেয়া।
জি ম্যাডাম।
বাঁশি বাজাও।
বাথরুমে পলার বুদ্ধিটা আমার বই দিছে, আমার মাথায় বুদ্ধিটা ছেড়ে গাইতো না। তাড়াতাড়ি বাথরুমে পলাই গিয়া।
আলেয়া।
জি ম্যাডাম।
ঘুরে দাঁড়াও। আপনারা তো ব্যাড টিকিট কিসের জন্য? আপডেট হতে পারেন না। আমাকে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্লায়েন্ট এই টয়লেটের মধ্যে লোকায়। আর কোনো জায়গা পাইছিল না লোকানোর জন্য। এটা সবাই জানে, এটা কেন আমরা জানবো না? জায়গাটা চেঞ্জ করেন, খুব বাজে জায়গা। যাই হোক, আলেয়া।
জি ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, শান্তি।
এই আপনার
হ্যাঁ
ভাই সাহেব, আপনার বাথরুমের এই অবস্থা কেন?
হুম, না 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 না, একদম পরিষ্কার।
গন্ধ বেশি।
কেন?
তিন মাস কিস্তি দিই না, এক মাস না খাওয়া, যদি নাই খাই তাহলে এখানে জমবো কি আর না জমলে কেন ফালামু কি?
না ঠিক আছে ঠিক আছে, আমরা এটাই ভাবেছিলাম। আপনার কথা প্রশ্ন উত্তর সব মিলে গেছে। আলেয়া।
জি ম্যাডাম।
ঠিক আছে না?
জি।
হ্যাঁ আচ্ছা, আপনার তিন মাসের কিস্তি দেওয়া লাগবে না, খুশি?
হ্যাঁ
আপনি চার মাসের মাথায় অফিসে একটু দেখা করেন, ঠিক আছে?
আচ্ছা,
আলেয়া, বাঁশি বাজাও।
এটা আমার ছাগল।
আপনার ছিল এখন আমাকে হয়ে গেছে। আপনি তিন মাস পর চার মাসের মাথায় যারা আমাদের অফিসে দেখা করতে যাবেন, তখন আপনার সম্পূর্ণ টাকা নিয়ে দেখা করতে যাবেন, ঠিক আছে? যদি সেটাও না পারেন তাহলে মনে করেন আপনার ছাগল আপনার দুঃখে কষ্টে ঋণ দিতে না পারেন, আপনি তো ঋণ দিতে পারতেছেন না, ইদার দুঃখে কষ্টে আত্মহত্যা করে মরে গেছে, মানে ভ্যানিশ হয়ে গেছে। আলেয়া, ঘোরা দাও।
ঠিক আছে।